छीटा जवानी के उड़े दहो, मनवा से मनवा के जुड़े दहो। छीटा जवानी के उड़े दहो, मनवा से मनवा के जुड़े दहो। आज सुते न चदरिया तान की, तान की, तान की।
देखिए दुर्राटे काट रही है ओम।
छुए द बदन के, देखो ना कटन के, चदर बिछा दे हनी।
দূর শালা, আমি নিচে পড়ে গিয়েছি। হ্যাঁ, স্বপ্নেই শুধু তুমি আসো, বাস্তবে আর কখনো তুমি আসলে না। মন্দির বাপু হই সেরকম, ছেলের কষ্টটা আর বুঝলো না। শালার এত বড় খাটে কি আর একা থাকা যায়? পাশে একটা বউ থাকবে, দুষ্টু মিষ্টি গল্প করব, তা না সুমন্দির ছেলে আমার দুঃখটা বোঝেই না। শালার এই খাট আমি আজ রাখবোই না, কেটেই ফেলবো শালার এই খাট। এই খাট আমার দ্বারা কি হবে? হ্যাঁ, এত বড় খাট আমার লাগবে? কেটেই ফেলবো। কোন দিয়েছে হ্যাঁ? কনে সে করার কোন দিয়েছে আমার বাপ? হ্যাঁ, সুমন্দি ছেলে আমার দুঃখ বুঝলো? আমার দুঃখ কোন দিন বুঝলো? হ্যাঁ, আমার যে একটা বউ লাগবে তা কখনো সে বুঝলো না। হ্যাঁ, সে শুধু নিজের স্বার্থই বুঝলো, আমার কথা কখনো ভাবলো না। কি করে ভাববে সে? হ্যাঁ, সুমন্দি ছেলে আজ খাট আমি কেটেই ফেলবো, এই খাট আজকে আমি কেটেই ফেলবো, দুভাগ করে ফেলবো আজকে। হ্যাঁ হ্যাঁ, বাপ আমার দুঃখ বোঝো না, সেই খাট আমি রেখে কি করবো? হ্যাঁ, আমার লাগবে না এত বড় খাট, কেটেই ফেলবো আজকে এই খাট আমি। না, এইভাবে তোর হচ্ছে না। হ্যাঁ, এইভাবে তোর হয় না, এইভাবে তোর হয় না, কেটে ফেলবো খাট আজকে, হ্যাঁ দুভাগ করে ফেলবো আজকে। আর বাপকে উচিত শিক্ষা দেবো আজকে।
আহা হা, আমি পারি না আর পারি না, সুমন্দির ছেলের জ্বালায় মারি না, আমি কেন মরি না, আজরাইল কি দেখে না আমারে গো। হ্যাঁ, কিসের শব্দ?
হ্যাঁ, সুমন্দির ছেলে কি করছে? হাই হাই, সব বনাশ করে ফেলিয়েছে। হ্যাঁ, ও যে খাট কেটে ফেলাইলো। হ্যাঁ, সুমন্দির ছেলে, সুমন্দির ছেলে, সুমন্দির ছেলে, সুমন্দির ছেলে, খাট কাটছো, খাট তোমার নানার বাড়িতে নিয়ে আসা। সুমন্দির ছেলে, হ্যাঁ সুমন্দির ছেলে, খাট তোমার নানার বাড়িতে নিয়ে আসা। সুমন্দির ছেলে, কাঁচা খোল, কাঁচা খোল, ভালো করে দাঁড়া। আর খাট কাটছিল কিসের জন্য এবার সেটি বল।
খাট কাটবো না যে কি করবো? এত বড় খাট আমি কি করবো? এত বড় খাট আমার লাগে? খাট কাটবো না, খাট আমি কেটে ফেলবো।
এই শোন, তুই যে কি বলতে চাস আমি কি বুঝি নে মন করছিস? তোর যে মনের আশাটা কি আমি বুঝি নে? হ্যাঁ, তুই কি মন করছিস আমি পাগলা সুদি? এই আমিও এই ঠিক একই কায়দায় তোমার দাদাকে বাগিয়ে বুগিয়ে এই বিয়ে করেলাম। তুমি যতই বাহানা করো আমি তোমার বিয়ে দিচ্ছি নে, এই আমি বলেই দিলাম। সুমন্দির ছেলে, এই তুমি এইসব বাহানা বাদ দিয়ে পড়াশোনায় মন দাও, তাহলে হাজার হাজার মেয়ে, মেয়ের বাপ মেয়ের মা তোমার পেছ পেছ ঘুরে বেড়াবে। সুমন্দির ছেলে দূর হোক, সুমন্দির ছেলে, সুমন্দির ছেলে, এই সুমন্দির ছেলে, এই এত বড় বাড়ি এমনি শোধনে হয়নি, বহুত কষ্ট করা লেগেছে, এই পুঙার ঘাম মাথায় পড়েছে, কত তার কোনো ঠিক নেই, আর কতদিন যে ঘুমায়নি। তুমি এই এত সহজে মন করছো সব হয়ে যাবে? সুমন্দির ছেলে আমার, যা দূর হ সুমন্দির ছেলে বাড়ির থেকে।
আবার স্যান্ডেল আমার, হ্যাঁ বউ নেই এদিকে তাও ঠিক আছে, কিন্তু স্যান্ডেল তো থুই যাওয়া যাবে না। হ্যাঁ বউ নেই ভালো কথা, স্যান্ডেল থুই যাবো আমি? বাবা খিদের চোদনে এই প্যাটের মধ্যে যে আমার সু সু করছে। হ্যাঁ এ তো ভাতও নেই তরকারিও নেই। হ্যাঁ আর যদি একটা আমার বউ থাকতো তাহলে তো এই খিদের কষ্ট করতে হতো না। এই বউ থাকলে আজকে বউ আমার খাই দিত, আদর করতো, আরো খাওয়ার সময় বাতাস করতো। আজ বউ নেই, আজ আমার ভাগ্যে কিচ্ছু নেই। এই আমার এই মনের কষ্ট এই সুমন্দি ছেলে বুঝলো না। হ্যাঁ এই মনের কষ্ট আমার মনে থাকলো, এই মনের দুঃখ নিয়ে আজকে আমি বনে চলে যাবো। এই একটা বউ, এই ছোট্ট একটা বউ, এই আব্বা কি পারে না এই আমার জন্য এই ছোট মিষ্টি একটা বউ এনে দিতি? হ্যাঁ কিন্তু আব্বা পারে না। ধুর, আর ভালো লাগছে না, বাড়ি মাড়ি আর ভালো লাগছে না।
ভাইজান, কোনো কাজ কাম নেই, কি করা যায় বলো দিন?
কি আর করবি, একটা বিয়ে দিলি তো কাজ কামে মন বসে যায়, কাজ কাম তো নেই। চ গাছে ঢিল মারামারি করি। দেখ এই ঢেলারি খেলার গোষ্ঠী মেরে এই গাছের পাতা কেমন সব ফেল দি।
এই সুমন্দির ছেলে কনে যে থাকে, বনে বাতারে ঘুরে বেড়ায়, ঠাপ মেরে বাড়িও আসে না, আবার যদিও আসে সুমন্দির ছেলে তখনই চলে যায়। কে সুমন্দির ছেলে সারাদিন বিয়ে বিয়ে আর বিয়ে, কি যে করে বেড়ায়। এই ঠাপি দিয়েছে। হ্যাঁ, এই কাজটা করলে কিটা? এই কোন সুমন্দির ছেলে এই পায়ে ঢেলা মারলে? হ্যাঁ বলো দিনি, পাটা শেষ, একদম শেষ করে দিয়েছে সুমন্দির পা, একদম শেষ।
খা ফিরিয়েছি রে, তুই কোনে থেকে কোনে মারলি? তুই বাপের গায়ে মারলি? আজ তোর খবর আছে, বাড়ি যা, তোর বাপ কাম থাপ দেয়।
এই রে কি কাজ করলাম, এই বিড়াল যে আজকে বাঘ হয়ে যাবে না। পাতা পাকতে গিয়ে এই ঠাপ দিলাম তোমার এই বাপের পায়ে। আজ তো আমার ভাত বন্ধ, এখন আমার এই একটাই কাজ, এখন আমার পালাতে হবে।
আমি না, তোমার ছেলে।
এই শালা শয়তান তো দেখছি আমার ডা, এই বাড়ি বসে বসে ভাতের গাড় মারবা আর এই মাঠে মাঠে লোকের কাছে ঢেলা মেরে পাতা পেড়ে বেড়াবা। আজ তুমি বাড়ি এসো, তোমার আজকে ভাত বন্ধ, আজ তুমি বাড়ি আসলি জি বাংলা তোমার ধামাকা দেখাবো। এই আমি বলে দিলাম, পাটা শেষ, পা একদম শেষ করে দিয়েছে।
তুই বুঝতে পারছিস না কাজ যে আমি করব, ঘরে একটা বউ থাকবে, ঘরে একটা শালি থাকবে, কাজ করে সারাদিন পর বাড়ি যাব, শালিটা বলবে দুলাভাই পানি খাও, বউটা বলবে কখন আসলে, তাইলে তো মনের ভিতর শান্তি লাগবে। আর ওই যে হয়েছে সুমন্দি ছেলে আব্বা, সে কি কিছু বোঝে না? সে কি ঘাস খায়? হ্যাঁ, সে কি জানে না ছেলের বিয়ে দিতে হবে?
আরে গব্বর মারলে কে মার?
সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া। সোহাগ চাঁদ বদনি ঘুঙুর
দেখ না কোমর দলিয়ে যাচ্ছে, দে না প্রস্তাবটা দে না।
আরে না না, আমার যা চেহারা, এই আমার দ্বারা প্রেম ভালোবাসা হবে না। এই বাড়ি গিয়ে আব্বাকে এই ডাইরেক্ট আমার বিয়ের প্রস্তাব দিতে বলবো, তুই আসছে ওই মেয়ের বাড়ি ওনে এটা খোঁজ লাগা, তারপর দেখছি। এই তাকে যে কখন পাঠালাম খোঁজ খবর নীতি, হ্যাঁ সে যে কখন গিয়েছে, তার কি আসার কি কোনো হাল হুকুম আছে? হ্যাঁ সে যে কখন আসবে না।
কনে যে কি করে বেড়াচ্ছে। হ্যাঁ, ওই ওই খোঁজ খবর কি নিয়েছিস?
আরে সেই তো ভাই আখিলের মেয়ে, মেয়েটা খুব কাজকর্মে খুব গোছালো, বাড়ি রান্না বান্নাও করে, আবার এর সাথে পড়াশোনাও করে, আবার টিক টাকাও করে।
বলিস কি, মেয়ে বাড়ির কাজও করে, পড়াশোনাও করে, আবার টিকটকও করে? তাহলে কাজকর্ম তো সব সব তো গোছালো আছে, ওই মেয়েই তো আমার দরকার। তাহলে চ ওর বাপের কাছে যাই, ওর বাপকে কনে পাওয়া যাবে না।
চল সামনে মধ্যে দেখে আসি,
তাহলে চল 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 চল।
চাচা, ভুইতি তো খুব ঘাস দেখে আসলাম, একটা মনিষ নেন, ভুঁই- ভুঁইটা একটু নিড়ান।
বাপ,
আর আকাশের অবস্থা তো অতটা ভালো নাই, ধান টান তো কাটতে হবে, তো ধানটা কাট কেটে ফেলেন।
তাহলে তুমি বাপ তুমি জোন দেখে ফেলো যে কটা লাগে।
তাহলে আমি জোন দেখা শুরু করি।
হ্যাঁ তাই করো।
খুঁজে খুঁজে পাচ্ছি নে সেই চাচার কনে যে আছে।
বন্ধু, আসলে কি ওইটি উত্তরপাড়ার অখিল চাচার মেয়ে তো?
হ্যাঁ হ্যাঁ এই তো মেয়ের বাপ। ও চাচা,
হ্যাঁ কি ডাকছে মনে হচ্ছে ও। হ্যাঁ বাপ দাঁড়াও আমি আসছি।
চাচা সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাপ তুমি ডাকছিলে?
জি চাচা, জি চাচা।
যে বলবে বাপ তুমি বলো।
এই বল বল,
চাচা এই না বিয়ে শাদী দিবা না?
তা তো দিতেই হবে বাবা। তোমার হাতে কি কোনো ছেলে আছে?
বেশ চাচা, ছেলে হাতে থাকে, ছেলে থাকে পাশে।
হ্যাঁ ঠিকই বলেছো, তোমার হাতে আছে নাকি?
চাচার কি চোখে কোনো সমস্যা আছে নাকি? আমার মতো এত সুন্দর handsome, smart, digital, Bluetooth boy, মানে বালক, সামনে থেকে ওকে চাচা দেখতে পাচ্ছে না?
চাচা, ছেলে তো মনে হচ্ছে ফাতরায় ভরা, ছেলে চেহারা ভালো আছে, যদি মেয়ে যদি রাজি থাকে তাহলে হোক।
আচ্ছা বাপ, তোমার বাপের সাথে আমরা বিয়ে বিষয়ে কথা বলি, ঠিক আছে? তারপরে কথা হবে নি।
না না, বাপের বলা লাগবে না। বাপের বলবেন কেন? ওই বাপ কি বাপের বিয়ের সময় আমাকে বললেন নাকি যে আমার বিয়েতে আমি আমার বাপকে বলবো? ওই বাপকে বলা লাগবে না।
কি রে ছেলে পাগল ছাগল না কি রে?
চাচা আপনি কি কিছু বলছেন? আপনি আমার কথা শুনে আবার আমাকে পাগল ভেবেন না। আমি আমার বাবার উপরে ছোট্ট একটা প্রতিশোধ নিচ্ছি।
ও তাহলে এই ব্যাপার, আচ্ছা ঠিক আছে।
তাহলে ওই কথাই থাকলো, এই সামনের সপ্তাহে মগরবাদ আমরা আসছি।
এই মগরবাদ মানে মগরব যাবে মেজে ভাই, তাকে বাদ দিয়ে কিন্তু বিয়ের সাথে হয়? হ্যাঁ
না না বাবু, তাহলে তো এভাবে বিয়ে হবে না নে।
না না, এই মগরব সেই মগরব নাই, এই মগরব মাগরিবের আজানের সময় যে মাগরিব আজান দেয় সেই মাগরিব।
ও ও তাহলে আর কোনো ব্যাপার নাই, তাহলে তোমরা বাড়ি যাও, আমরা দেখছি, যাও।
সেই কখন দিয়ে ঘোরাঘুরি করছি, আমার হবু শ্বশুর তো কোনো দেখাই নেই, আসবে না নাকি? আমার তো আর দেরি সহ্য হচ্ছে না। হ্যাঁ, কখন আসবে? হ্যাঁ, আমার তো আর দেরি সহ্য হচ্ছে না।
এই শোন, আমি তো মেয়ের বাপ, আমি তো বেশি দেখি না, বুঝে নিতে পারবো না, তুই একটু বুঝে নিস, দেখে শুনে নিস সবকিছু, বুঝেছিস?
ঠিক আছে ভাই, তুমি কোনো চিন্তা করো না, আমি তো আছি। চলো, বেলা চলে যাচ্ছে।
আচ্ছা
ওই ওই তো দুটো মানব দেখা যাচ্ছে, তাহলে তারাই কি আমার ভবিষ্যৎ ফ্যাক্টরি মালিক? হ্যাঁ, তারাই তো।
বাপ ভালো আছো? ভাই সবাই ভালো আছে? এটা কি তোমাদের বাড়ি?
দাবিটা তুমি কথা বলছো না কেন? আমরা আসাতে তুমি কি খুশি নাই?
খুশি নাই মানে? আমার মতো আজকে আবার কিটা খুশি আছে? আমার ফ্যাক্টরির মালিকের বাপ রয়েছে আর আমি খুশি হব না? খুব খুশি।
এই ফ্যাক্টরির মালিক মানে?
না মানে আমার হবু বউয়ের বাবা।
ও তাই বলো, তাহলে ঠিক আছে।
তাহলে চলেন আব্বু, বাড়ির ভিতর চলেন, চলেন বাড়ির ভিতর চলেন আব্বু।
চলো বাপ চলো চলো।
আসেন আব্বু, আসেন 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 আসেন
হ্যাঁ, এত বড় বাড়ি ভাই, মেয়ের তো বিরাট বড় বাড়ি বিয়ে আসছে।
তো দেখতেই পাচ্ছি রে ভাই,
আসেন আব্বু, আসেন। ওঠেন আব্বু, ওঠেন ওঠেন, আসেন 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 আব্বু, আসেন আসেন আসেন, বসেন বসেন আব্বু। তাহলে আপনারা বসেন, আমি আসছি।
ভাই বিশাল বড় বাড়ি, এই বাড়ি মেয়ে সুখী থাকবে।
আল্লাহ যদি মুখ পান তাকাই, মেয়ে যদি ভাগ্য ভালো হয় তাহলে হবে।
এই আমার বাড়িতে হবু শ্বশুর এইছে, এই ঠিক আমার আব্বা এই চেনাচুর বিস্কুটের শরীর শেষ মনে হয়। হ্যাঁ, এই বয়মু ফাঁকা। এই শালার আব্বা কনে সুমন্দি ছেলে চাই না আমি বিয়ে করি। আমার যে বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, ওই সুমন্দি ছেলে চোখে পড়ে না, নিজে তো বিয়ে দেবে না, আর আমি একটা বিয়ে ঠিক করেছি সেটাও হতে দেবে না। আর সুমন্দি ছেলের খবর আছে, ওই সুমন্দি ছেলে যে কনে গিয়েছে আজকে বাড়িতে, আমি দেখছি।
কোথায় তোমার অভিভাবক? কখন তুই বসে আছি? কনে তোমার আব্বা? কনে কন কে তোমার আব্বা?
না মানে আব্বু।
এই কিসির আব্বু রে, এখনো বিয়ে হতে পারলো না, এখনই আব্বু আব্বু মারাচ্ছে। আমরা যে দুই মুরব্বী আসলাম, তাদের খালি মুখে বসি, তুমি ভিতরে চলে গেলে। মনে করছে এইভাবে ন্যাকামেক দিবা, তা হবে না নে। তোমার তো যত বড়ই বাড়ি থাকুক, তুমি তো একটা আস্ত ছোট লোক দেখছি, তোমার আব্বাও ছোট লোক। ভাই চলেন চলেন, এই বাড়ি যতই বড় হোক, এই বাড়ির লোকগুলো সব ছোট লোক, এই বাড়িতে মেয়ে কোনদিন সুখী থাকবে না। চলেন।
আব্বু বসেন বসেন, আব্বু আব্বু বসেন বসেন। সুমন্দির ছেলে বাবা, তোমার জন্য আজকে আমার বিয়ে ভেঙে গেল। আজকে তোমার খবর আছে, তুমি যেখানেই থাকো আজকে তোমাকে আমি খুঁজে ঠিকই বের করব। আমি আসছি সুমন্দি ছেলে, এই তার আগে আমি তো হেগে আসি।
শালার আর তো পারছি নে, এই শালার আপদ কি গেল? এই বসে থাকতে থাকতে যে মা বাপা সব যে ব্যথা হয়ে গেল। এই শালার আপদ কি এখনো গিয়েছে না এখনো আছে, কিছু তো বোঝা যাচ্ছে না পায়খানার মধ্যে।
হ্যাঁ? আরে সুমন্দি ছেলে, তুমি এখানে আর আমি তোমাকে সারা দুনিয়া খুঁজে বেড়াচ্ছি।
আলো, এই সারা দুনিয়া খোঁজার দরকার কি? আমি যে সেই পায়খানায় আসিছি, এই আমাশার ব্যথায় হাগা হচ্ছে না। আজ ঘন্টা এখানে বসে এই পাঁচটা ঘন্টা আমার মধ্যে যে কি যাচ্ছে স্টিম রোলার, একমাত্র আমি জানি। তুই সম্বন্ধে ছেলে কি বুঝবি? তুই তো খালি জানিস আমার দোষ ধরতি, আর তোর মাথায় সবসময় বিয়ের চিন্তা। এই যত যাই বলো আর যাই করো শোনা, বিয়ের চিন্তা তোমার যতই মাথায় থাক, এই আমি তোমার বিয়ে আমি দিচ্ছি নি, এই বলে দিলাম।
বিয়ে দিবে না মানে? কিসের জন্য বিয়ে দিবে না? হ্যাঁ, বিয়ে দিবে না মানে?
এই সম্বন্ধে ছেলে তুমি মনে হচ্ছে সেই কার্তিকে কুকুর যেমনি খেপে, তুমি সেই কার্তিকে কুকুর খেপা খাইতেছো। তুমি তো বাবু জানো না এই বিয়ে করার কি জ্বালা। এই যে আমি আজকে পায়খানায় পাঁচটা ঘন্টা বসে রয়েছি, এই বিয়ে করার এক ধরনের ফল। এখন তোমার প্রথম প্রথম খুব মজা লাগবে, তারপর তুমি বুঝবা যে কত ধানে কত চাইল হয়।
এই এইসব আমি চাইলগুলো বুঝি নে, আমাকে বিয়ে দিতে হবে এই বুঝে গেলাম, আর তা না হলে তোমার সাথে আমার রণক্ষেত্র হবে।
রণক্ষেত্র ঠাপাইছো, এই রণক্ষেত্র দেখি তাহলে ঘটক ডাক দি, এই তোমার মতো ফাতরা ছেলে কিটা যে বিয়ে দেয় আর কিটা বিয়ে করে তা আনা দেখে আমিও শুনছি নে। আর ঘটক ডেকে দেখি বিয়ে দেয়া যায় না করা যায়, সেটা তো তখনই বোঝা যাবে না।
হ্যাঁ, আব্বা আবার বিয়ে করার চিন্তা করছে না আমাকে বিয়ে দেওয়ার চিন্তা করছে?
হাই গাইস এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের বিয়ে পাগল নাটকটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক এন্ড কমেন্ট করবেন, আর যেই পার্টটা ভালো লাগবে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি টিপে দেবেন।